আরে নীল সাদা রং পাল্টে ফেলো, পাড়ায় পাড়ায় আওয়াজ তোলো, বন্দে মাতরম। বিজেপি বিজেপি রাজপথে তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার, শিক্ষকের উপর অত্যাচার মানছি না, মানব না। শিক্ষকের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। শিক্ষকের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। শিক্ষার উন্নতির স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে।
দেখুন, আজকে যেইভাবে দফায় দফায় শিক্ষকদের উপর অত্যাচার হয়েছে বিভিন্ন জায়গায়, তো তার প্রতিবাদে আমরা গোঘাটে এখানে রাস্তা অবরোধ করেছি, প্রতীকী রাস্তা অবরোধ।
আজকে আপনারা দেখেছেন কদিন আগে কলকাতার বুকে এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে নাটক, নাটক করেছে, একে তো চাকরি চুরি করেছে, ওনার দলের নেতারাই সমস্ত এই চাকরিগুলো চুরি করেছে, লোকের টাকা গরিব পরিবার থেকে উঠে আসা মধ্যবিত্ত ছেলেগুলো চাকরির নেশায় গিয়েছিল, কিন্তু সেই পরিবারকে একটা শিক্ষিত দিয়েছে সেই দলেরই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরো বাংলার হিস্সা তার
শিক্ষকদের এক তো তাদের চাকরি গেল, তার উপর তারা যারা যোগ্য তারা গেল, কেন চাকরি গেল জানতে তাদেরকে পুলিশ লাঠিপেটা করছে। কার নির্দেশে করছে? রাজ্যের পুলিশ মন্ত্রীর নির্দেশে। তো তারই প্রতিবাদে আজকে আমরা এখানে গোঘাট বিধানসভার এই পাথুরসারা এলাকায় আমরা পথ অবরোধ করেছি। আগামী দিনে আন্দোলন আরও জোরদার হবে।
আজকে সেই চাকরিহারা ছেলেগুলোই কলকাতার বুকে গিয়েছিল মমতা ব্যানার্জির কাছে,
যারা চাকরি হারা তাদের পাশে আপনারা কিভাবে দাঁড়াচ্ছেন?
যারা যোগ্য চাকরিহারা তাদের পাশে আমরা আছি।
নেতাজি ইন্ডোরে আপনারা দেখেছেন, সেইখানেতে সেই চাকরি প্রার্থীগুলোকে তাদেরকে কিভাবে তাদের উপর ইয়ে করা হয়েছে, যারা যোগ্য যারা অযোগ্য সেই কার্ড পর্যন্ত মমতা ব্যানার্জির দলের
দেখা গেছে আজকে তো সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রীকে লেখা চিঠিও ছেড়ে দিয়েছেন, কি বলবেন?
দেখুন, একমাত্র লোক আমাদের যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মাননীয় সাংসদ, তিনিই প্রথম এটার উদ্ঘাটন করেছিলেন।
লোকেরা চুরি করে দিয়েছে, পাস বিক্রি করেছে। এবং সেখানকার শিক্ষক যারা গিয়েছিলেন, আজকে আপনারা দেখেছেন শিক্ষকদের উপর কলকাতার উপর কি নৃশংসভাবে অত্যাচার, তাদেরকে পিটিয়ে পিটিয়ে কারো মাথা ফাটিয়ে দিয়েছে, কারো পেট ফাটিয়ে দিয়েছে, কারো পা ভেঙে গেছে।
আজকে ক্রমশ প্রকাশ্য আস্তে আস্তে সত্যি জিনিসগুলো সামনে আসছে। মহামান্য সুপ্রিম কোর্ট তার তার আদেশ দিয়েছেন তিনি, এবং তার অপশানও রেখেছেন যারা যোগ্য তাদের জন্য।
এইভাবে অত্যাচার কলকাতার বুকে বাংলার মুখ্যমন্ত্রী সরকার থাকাকালীন পুলিশ করেছে।
রাজ্য সরকারের কোনো সদিচ্ছা নেই যে যোগ্যরা চাকরি পাক।
আজকের দিনে এটা চক্রান্ত করে পুরোটা মমতা ব্যানার্জি নিজে করেছে।
কিন্তু দেখা গেছে যে নেতাজি ইন্ডোরে যারা ঢুকছিল তাদের গলায় লেখা আছে আমি যোগ্য।
আমার নাম রাজু রানা, মন্ডল সভাপতি।
সে তো সবাই যোগ্য বলে বলে গলায় লেখা আছে।
আজকে আমরা চাই এই কারণে আজকে আমরা পথ অবরোধ করেছি।
যোগ্য অযোগ্যটাকে রাজ্য সরকার নিশ্চিত করবার জন্য, এসএসসি বোর্ডকে নিশ্চিত করবার জন্য তিন বছর সময় দেওয়া হয়েছে, তারা সেটা কাজে লাগায়নি, তো অবশেষে ডিসিশন এসছে।
আমরা পুলিশের অত্যাচার চালাচ্ছে মুখ্যমন্ত্রীর নির্দেশে, শুধুমাত্র শিক্ষকদের উপর যে অত্যাচার আমরা মানছি না। শিক্ষককে তার যোগ্য জায়গা ফিরিয়ে
যাদের হারিয়েছে, যারা যোগ্য তারা পাবেন, কিন্তু
কামারপুকুর আরামবাগ রাস্তা, এটা বালিবেলা।
চুয়াল্লিশ নম্বর এই রায়ের রায়ের চুয়াল্লিশ নম্বর ধারায় লেখা আছে যে যোগ্য, যেখানে অপশান করা আছে যে যারা যোগ্য, যারা ওএমআরসি ঠিক আছে, তারা যদি ইন্ডিভিজুয়ালি কোথাও অ্যাপিল করে, নিশ্চিতভাবে মহামান্য সুপ্রিম কোর্ট সেটা খতিয়ে
আপনারা দেখেছেন যে গত দুদিন যাবৎ এই বাংলার মুখ্যমন্ত্রী একটা বড় ভয়াবহ নাটকের পরিবেশ তৈরি।
আজকে কলকাতায় যে শিক্ষক শিক্ষকদের উপর শিক্ষকদের উপর যে অত্যাচার করেছে কলকাতার বুকে, এই বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার শিক্ষকদের উপর গণপ্রহার করেছে। আজ কলকাতার বুকে নেতাজি ইন্ডোর থেকে শুরু করে তার দলের নেতারাই চাকরিগুলো বিক্রি করেছিল। আজকে সেই খেটে খাওয়া গরিব পরিবারের ছেলেগুলো চাকরিটা সেই চাকরিটাকে শুধুমাত্র চাকরি চলে গেছে তাদের, আজকে তারা একটা দেয়ালে পিঠ ঠেকে গেছে ছেলেগুলো। কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আজকের দিনে দাঁড়িয়ে সেই পুলিশ লেলিয়ে দিয়ে সেখানকার শিক্ষকদের উপর অত্যাচার করেছে, তাদেরকে মারধর করেছে, তাদের মাথা পেট কোমর কোনোটা বাদ রাখেনি আসতো, তাদেরকে যথারীতি একদম মেরে ফেলা চক্রান্ত করেছে। তাদেরই দলের লোকেরা পুরোপুরি রূপে চাকরির টাকাগুলো চুরি করেছে। এর হিস্সা একদম কালীঘাটের মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত আছে, আপনারা খুঁজে দেখলে এলাকাতেও পাবেন।
কিন্তু আজকে দেখা যাচ্ছে সাধারণ মানুষ তো নাজেহাল হচ্ছে পথ অবরোধের জন্য।
আজকে সাধারণ মানুষ, আজকে শিক্ষার ব্যবস্থা একদম তলানিতে ঠিকে গেছে। স্কুলগুলোতে যে সমস্ত শিক্ষক ছিলেন আজকে সেই শিক্ষকগুলো আজকে সেই জায়গা থেকে চলে গেছে। আগামী দিনে স্কুলগুলো কিভাবে চলবে, সেই স্কুলগুলো যাতে ঠিকঠাকভাবে চলে, পঠন পাঠন চলে, শিক্ষকের নিয়োগ যারা যোগ্য তারা সঠিকভাবে চাকরিটা ফেরত পাক, যারা অযোগ্য তাদের ব্যবস্থা করুক রাজ্য সরকার, কারণ তার দলের লোকেরাই টাকাগুলো চুরি করেছে, চুরি করে চাকরি দিয়েছে।
আপনার পরিচয়?
আমার পরিচয় আমি রাজু রানা, মণ্ডল সভাপতি।
অবরোধটা কোথায় করছেন?
আজকে কামারপুকুর আরামবাগগামী পথ, এটা বালিবেলা মোড়, এখানেতে অবরোধটা করছি আজকে আমরা।
দিদি, কি বলবেন?